শিল্পী বিতর্কেই মুখ খুলেছেন Bratya Basu। শিল্পী হিসেবে সরকারের বিরোধিতা করব, আবার সরকারের থেকে সুবিধাও নেব, তা হয় না, মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী।
আমি আর্টিস্ট হিসেবে আমি রাষ্ট্রের বিরোধিতা করব, আমি সরকারের বিরোধিতা করব, আবার সেই সরকারের থেকেই শো চাইতে যাব, সেই সরকারের থেকে অনুদান আশা করব, এইটা হতে পারে না। একজনকে দেখাতে বলুন প্লিজ অনুগ্রহ করে যে তারা নিয়ম মাফিকভাবে পুরস্কার প্রত্যাখ্যান মানে পুরস্কারের সঙ্গে তাদের যে টাকাটি অর্থমূল্যটি যেটি প্রদত্ত করা হয়েছিল, যেটা দেয়া হয়েছিল, তারা সেটা নিয়ম মাফিকভাবে সরকারি ট্রেজারিতে ফিরিয়ে দিয়েছেন। একজনকে দেখান, তাদের ওই ডেটে পাসবই খুলে দেখাতে বলুন এবং পুরস্কার যে তারা ফিরিয়েছেন তারা তার প্রমাণ দিতে বলুন। আর এখন আমি বলার পর হয়তো একটা ব্যাক ডেটে কোনো একটা চেক কেটে আপনাদের দেখাবে যে এই যে দেখুন আমরা দিয়েছিলাম। তারা যে বিপ্লবী বুলি বলেছিলেন তাদের কজন অর্থমূল্য ফেরত দিয়েছে, আমি এটা আপনাদের সামনে চ্যালেঞ্জ করছি। তাহলে আমার কথা হচ্ছে যে একজন আমি আর্টিস্ট হব, আমি সরকারের বিরোধিতা করব, আবার সরকার শো না দিলে বা সরকারি কোনো জায়গায় সুযোগ না পেলে সেটা নিয়ে হাহুতাশ করব, আমার মনে হয় আর্টের এতটা দৈন্য এখনো হয়নি, থিয়েটারের তো হয়নি।
Bratya Basu র বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা শোনাবো কুণাল ঘোষ তিনি ঠিক কি বলেছেন।
নবান্ন ছাদ থেকে হেলিকপ্টার নিয়ে পালিয়ে যাবে, এইসব মন্তব্য যারা করেছে, কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী কোনো অবস্থায় তাদের আয়োজিত কোনো অনুষ্ঠানে এই কয়েকজন ব্যক্তিকে ডাকতে পারেন না। এটা দলের একাধিক গ্রুপে এ বিষয়ে সার্কুলার আমি দেখেছি, আমি সেটা বাইরে বলতে পারবো না। একাধিক গ্রুপে রয়েছে এবং দলের নির্দেশ বলে রয়েছে। আপনারা জিজ্ঞেস করুন না, মানে উত্তর কলকাতার যুবদের গ্রুপে আছে কিনা, সভাপতি কোনো সার্কুলার দিয়েছেন কিনা। আপনি শিল্পী তো, নাট্যকার, Bratya Basu কে জিজ্ঞাসা করুন না।
আর এই প্রসঙ্গ নেই সিপিএম নেতা এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি বা কি বললেন শোনাব।
এসব হচ্ছে ওদের বোঝাপড়ার কথা। কেন কুণালবাবু হচ্ছেন অভিষেকের অন্ধ ভক্ত মুখপাত্র। আজকে তার সঙ্গে অভিষেকের একটা পার্থক্য করার মধ্যে দিয়ে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে অভিষেক কত বড় উদার রাজনৈতিক নেতা, আর কিছু না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।